আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কমন আর টেস্টি একটা রেসিপি, পালক পনিরের রেসিপি, যেটা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে খেতে লাগে দুর্দান্ত। চলুন তাহলে রান্নাটা দেখে নিই। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটা কিউব আকারের মিডিয়াম সাইজের কেটে রেখে দিচ্ছি। 500 গ্রাম পালং শাক নিয়েছি, একটু বড় বড় করে কেটে 2 থেকে 3 বার এটা জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। পালং শাকটা চাইলে তোমরা না কেটেও সিদ্ধ করে নিতে পারো। গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে বেশ কিছুটা জল গরম করে নেব। জল হালকা ফুটে আসলে 6 থেকে 7টা কাজু বাদাম, 1 চামচ চিনি আর 1 চামচ নুন দিয়ে জলটা আরেকটু ফুটিয়ে নেব। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনি দিলে পালক পনিরের কালারটা একটা প্রপার গ্রিন কালার থাকবে, পুরো একদম রেস্টুরেন্টের টাইপের। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু সিদ্ধ করে নেব। অন্য একটা পাত্রে জলের মধ্যে বেশ কিছু আইস কিউব দিয়ে একটা আইস ওয়াটার তৈরি করে রাখছি। সিদ্ধ করে রাখা পালং শাকটা তুলে আমরা এই আইস ওয়াটারে দিয়ে দেব ঠান্ডা করতে। এই স্টেপটা ফলো করে পালক পনির বানালে খাবারের টেস্ট কিন্তু হবে একদম রেস্টুরেন্টের মতো, আর কালারও থাকবে পারফেক্ট। আপনারা যখন পালক পনির বানাবেন অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। পালং শাকটা জল থেকে তুলে হাত দিয়ে চেপে এক্সট্রা জলটা ঝরিয়ে একটা মিক্সিং বলে রাখছি। সাথে অ্যাড করছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সামান্য 8 থেকে 10 ফোঁটা লেবুর রস দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম হলে দেব 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল একটু গরম করে নিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে। সাদা জিরেটা 1 থেকে 2 মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের ছোট টুকরো করে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দেব সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। পেঁয়াজের গায়ে একটা গোল্ডেন কালার আসলে অ্যাড করব পালং শাকের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিট পালং শাকটা হালকা হাতে নাড়তে হবে। মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর কালারটাও বেশ কিছুটা ডার্ক হয়েছে। এখন কেটে রাখা পনিরটা দিয়ে 2-4 মিনিট এটার সাথে মিক্সড করে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের টেস্টি টেস্টি পালক পনির। উইন্টার সিজনে খুব অল্প দিনের জন্যই পালং শাক বাজারে পাওয়া যায়। আর এই পালক পনির ভাত, রুটি কিংবা পরোটা যে কোনোর সাথে কম্বিনেশন কিন্তু একদম পারফেক্ট। এই প্রসেসে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করুন, টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমাদের YouTube channel the second wife subscribe করে আমাদের সাপোর্ট করবেন ও পাশে থাকবেন। Thank you for watching.